আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড কিভাবে আপনি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যারা ভোটার হয়েছেন বা এখনও এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারেননি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি খুব সহজে জাতীয় পরিচয়পত্রটি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আপনাকে বাংলাদেশ ইলেকশন কমিশনের অফিসিয়ালি ওয়েবসাইটে আসতে হবে। তো প্রথমত আপনাকে এরকম একটি পেজে আসতে হবে। তো এই পেজে আসতে হলে আপনার কি করতে হবে, যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে N I D W dot gov dot B D. লেখার পর এরকম একটি পেজ আপনাকে নিয়ে আসবে। এই পেজের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, সরাসরি আপনি সেই লিঙ্কে ক্লিক করে বাংলাদেশ ইলেকশন কমিশন এই ওয়েবসাইটে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে একটু দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস নামে যে অপশনটা, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে, Bangladesh N I D application system, Bangladesh নির্বাচন কমিশন। একটু স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। যেহেতু আপনি জাতীয় পরিচয়পত্র অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করবেন, সেজন্য স্ক্রল ডাউন করে একটু নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারেন। যেহেতু আপনার অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ কপিটি ডাউনলোড করতে হবে এনআইডি কার্ডের, সেক্ষেত্রে এখানে রেজিস্টার করুন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে, অ্যাকাউন্ট রেজিস্টার। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা কোড, তারপর সাবমিট। সুপ্রিয় দর্শক, যারা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে চান তাদেরকে অবশ্যই প্রয়োজন হবে ভোটার নিবন্ধন স্লিপ নম্বর এবং জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নম্বর। এখন প্রশ্ন হলো, যারা নতুন ভোটার হয়েছেন তারা এনআইডি নম্বরটি কোথায় পাবেন? যদি আপনার কাছে এনআইডি নম্বর না থাকে সেক্ষেত্রে অবশ্যই নতুন ভোটার হওয়ার সময় বায়োমেট্রিক সম্পূর্ণ করার পর আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল, ভোটার নিবন্ধন স্লিপ। সেই স্লিপে একটি নম্বর রয়েছে, সেই নম্বরটি এখানে বসাতে হবে। এবং যদি আপনার মোবাইল ফোনে কনফার্মেশন এস এম এস পেয়ে থাকেন যে আপনার এনআইডি কার্ডটি সম্পূর্ণ হয়েছে, তখন সেই এস এম এসে আপনার এনআইডি কার্ডের নম্বরটি দেওয়া থাকবে। আর যারা বিগত দিনে ভোটার হয়েছেন তাদের কাছে যদি দশ সংখ্যার বা তেরো সংখ্যার বা সতেরো সংখ্যার এনআইডি নম্বর থাকে, তারাও চাইলে অনলাইন থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রথমত দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, হয় ফর্ম নম্বর নচেত এনআইডি নম্বর বা ভোটার নিবন্ধন ফর্ম। তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, জন্ম তারিখ বসানোর পর প্রথম দিন, তারপর মাস, তারপর বছর। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপচা কোড দেখা যাচ্ছে। এই ক্যাপচা কোডটি আপনি ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। যদি আপনার এই ক্যাপচা কোডটি বুঝতে অসুবিধা হয় বা বেলার বা গোলা হয়, সেক্ষেত্রে এখানে ক্লিক করে আপনি নতুন একটি ক্যাপচা কোড আপনার সামনে প্রদর্শন করা হবে। তখন আপনি সেই ক্যাপচা কোডটি বসিয়ে এখানে সাবমিট করবেন। তবে তার আগে অবশ্যই আপনার কিছু তথ্য জেনে নিতে হবে। আপনি এখানে কিভাবে সাবমিট করবেন বা সাবমিট করার পূর্বে অবশ্যই আপনার জানতে হবে, যদি আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নম্বর দিয়ে এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনার সরাসরি এনআইডি নম্বরটি প্রথম বক্সে বসিয়ে দিবেন। আর যদি আপনার কাছে এনআইডি নম্বর না থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফর্ম নম্বরটি এখানে বসাতে হবে। ফর্ম নম্বর বসানোর পূর্বে অবশ্যই এনআইডি এফ এন তারপর ফর্ম নম্বরটি বসিয়ে দিবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, ফর্ম নম্বর দিয়ে এনআইডি কার্ডটি সংগ্রহ করতে হলে প্রথমত এনআইডি এফ এন তারপর ফর্ম নম্বরটি বসিয়ে দিবেন, তারপর জন্ম তারিখটি বসিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি প্রথমত এনআইডি এফ এন তারপর ফর্ম নম্বর তারপর জন্ম তারিখ বসিয়ে দিলাম। ফর্ম নম্বর এবং জন্ম তারিখ বসিয়ে দেওয়ার পর তারপর ক্যাপচা কোডটি বসিয়ে দিলাম, তারপর সাবমিট নামে অপশনে ক্লিক করলাম। তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, অ্যাকাউন্ট রেজিস্টার। দেখতে পাচ্ছেন বর্তমান ও স্থায়ী ঠিকানা নির্বাচন করুন, প্রদত্ত তথ্যটি যাচাই করা হবে। আপনি যখন ভোটার হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ফর্মে পূরণ করেছিলেন। সেক্ষেত্রে এনআইডি কার্ডের সার্ভারের বর্তমান ঠিকানার বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর স্থায়ী ঠিকানার বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা সিলেক্ট করে দিবেন। স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা তথ্য সিলেক্ট করার পর তারপর দেখতে পাচ্ছেন পরবর্তী নামে যে অপশনটা, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট সম্পূর্ণ হয়েছে। তারপর পরবর্তী নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার, যোগাযোগের তথ্য, মোবাইল নম্বর, এখানে একটা আংশিক মোবাইল নম্বর দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার বিদ্যমান মোবাইল নম্বর প্রদর্শিত হয়েছে। আপনি যদি এই মোবাইল নম্বর ব্যবহার করেন তবে এই নম্বরই যাচাইকরণ কোডটি পাবেন। আপনি চাইলে যোগাযোগের তথ্য পরিবর্তনে ক্লিক করে তথ্য পরিবর্তন করতে পারেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই এখানে একটি মোবাইল নম্বরে ওটিপি প্রেরণ করে সেই ওটিপিটি এখানে বসাতে হবে। সেক্ষেত্রে আপনি যদি মোবাইল নম্বরটি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্য পরিবর্তন করুন নামে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি আপডেট নিয়ে এসেছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। আপনারা সকলে অবগত আছেন যে বিগত দিনে মোবাইল নম্বরের মাধ্যমে ওটিপি প্রেরণ করা সম্ভব হতো, তবে বর্তমানে নতুন একটি আপডেট নেওয়া হয়েছে। আপনি চাইলে ইমেলের মাধ্যমে ওটিপি প্রেরণ করতে পারেন। যদি ইমেলে ওটিপি প্রেরণ করতে চান, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ইমেলে ক্লিক করে এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে ওটিপি পাঠানো অপশনে ক্লিক করলে আপনার ইমেলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে পারবেন। আর আপনি যদি মোবাইল ফোনে ওটিপি পাঠাতে চান, সেক্ষেত্রে মোবাইল অপশনে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নম্বরটি বসিয়ে ওটিপি পাঠানো অপশনে ক্লিক করলে নতুন একটি ওটিপি পাবেন। আপনার বর্তমান যোগাযোগের তথ্য সরবরাহ করুন, এই তথ্য পরবর্তীতে যোগাযোগের জন্য দরকার হতে পারে। আপনার বিশ্বস্ত কারো বাংলাদেশি মোবাইল নম্বর অথবা ইমেইলে এখানে ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক, বর্তমানে ইমেল বা মোবাইল নম্বর যে কোনো একটির মাধ্যমে আপনি মোবাইল ফোনে ওটিপি প্রেরণ করতে পারবেন। তো আমি মোবাইল ফোনে ওটিপি প্রেরণ করব। আপনি যদি মোবাইল নম্বরটি পরিবর্তন না করেন, সেক্ষেত্রে পূর্বে যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নম্বরে ওটিপি প্রেরণ করতে পারেন। আমি মোবাইল নম্বরটি পরিবর্তন করে নতুন একটি মোবাইল নম্বর এখানে অ্যাড করে ওটিপি পাঠানো অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে অবশ্যই আপনার মোবাইল ফোনে প্রেরিত একটি কোড যাবে, সেই কোডটি এখানে এই বক্সে বসাতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর তারপর বহাল নামে যে অপশনটা এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, তারপর কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন, তারপর যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি বারকোড দেখা যাচ্ছে। এই বারকোডটি অন্য একটি ডিভাইস দিয়ে ছবি তুলে রাখবেন, কেননা এনআইডি ওয়ালেট এবং কিউআর কোড দুটি অ্যাপস আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার মোবাইল ফোনে রাখতে হবে। তারপর আপনার চলে যেতে হবে এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটা, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে কিউআর কোডটি ছবি তুলেছিলেন সেটা আপনার স্ক্যান করতে হবে। স্ক্যান সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই যে ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আপনি অনলাইন থেকে সংগ্রহ করবেন তার ফেস ভেরিফাই করতে হবে। প্রথমত ডানে, তারপর বামে, তারপর সোজা, তারপর চোখ পাথর করতে হবে। ফেস ভেরিফাইটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে ব্যাগে চলে যেতে হবে। তারপর অটোমেটিক আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন স্বাগতম, যে ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি সংগ্রহ করবেন অনলাইন থেকে তার নাম এবং তার ছবি এখানে শো করছে। তবে নেটওয়ার্কের সমস্যা থাকার ফলে এখানে ব্যক্তির ছবিটি শো করেনি। তবে আপনার এখানে নেটওয়ার্ক সার্ভিস ভালো থাকলে ব্যক্তির নাম এবং ছবি এখানে শো করবে। তারপর এখানে স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছেন এখানে এড়িয়ে যান নামে একটি অপশন, তারপর আছে সেট পাসওয়ার্ড। তবে আপনি চাইলে আপনার এই প্রোফাইলটি পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত রাখতে পারেন। যদি পাসওয়ার্ড দিয়ে সেভ করে রাখেন তাহলে সেট পাসওয়ার্ড নামে অপশন এখানে ক্লিক করবেন। আর যদি আপনি পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত না রাখতে চান সেক্ষেত্রে এড়িয়ে যান অপশনে ক্লিক করবেন। তো আমি এখন এড়িয়ে যাব। এড়িয়ে যাওয়ার পর জাস্ট দেখতে পাচ্ছেন এখানে একটি প্রোফাইল ওপেন হয়েছে। যে ব্যক্তি জাতীয় পরিচয়পত্র অনলাইন থেকে সংগ্রহ করবেন তার ছবি, তার নাম, এনআইডি নম্বর, বাসা, গ্রাম, সর্বোপরি কথা হলো তার একটা আনুষঙ্গিক তথ্য এখানে শো করছে। যেহেতু জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আপনি অনলাইন থেকে সংগ্রহ করবেন তাই স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে যে অপশনটা, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপিটি ওপেন হবে। তো আপনি চাইলে এভাবে খুব সহজে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। এখন আপনি এই পিডিএফ কপিটি আপনার মোবাইল থেকে বা ডিভাইস থেকে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে সেখান থেকে আপনি ল্যামিনেটিং করে আপনার সকল কাজে ব্যবহার করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।